মাত্র বারো বারো লিটার দুধ দিব মাত্র এক লাখ পাঁচ হাজারে।
কি বলেন?
হ্যাঁ দর্শকদের দেখাতে অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি।
একবারে অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, বারোশের দুধ থাকবে এক লক্ষ এক লক্ষ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ বারোশো বারোশো দুধ পাবে। হ্যাঁ এক লক্ষ পাঁচ হাজার। হ্যাঁ দর্শকদের দেখাই দেন।
ভাই ভাইকে বিদায় করে দিয়ে আমরা সরজমিনে হাটে চলে আসলাম আপনার ঢোকায়।
জি ভাই, জি জি একদম ছোট মনে করেন বেচা কিনা, চারটি থেকে পাঁচটা করে দেখাবো, বেশি দেখাবো না।
আচ্ছা, চারটা থেকে পাঁচটা গাভি দেখাবেন।
হ্যাঁ
আচ্ছা, কি কি জাতের হবে ভাই?
এটা আপনার ফিজিয়ান আছে, জার্সি আছে, কিছু সংকর জাতের গরু আছে, দর্শক দেখলে বুঝতে পারবে।
আচ্ছা
আমার কথা সরাসরি আসবেন ভাই, এ দুনিয়া আপনার কেউ আপন না, ঠিক আছে?
আচ্ছা, এটা তো আচ্ছা জি
জীবনে মনে করেন যে ছাওয়ালে বাপে ভাত দেয় না, আপনি নিজে এসব গরু দুটি পালবেন, আপনার ছাওয়ালের সাথে বড় উপকার হবে।
অবশ্যই
আমি এই কথা খালি বলে দিলাম দর্শকদের।
অবশ্যই। আচ্ছা, হাটটা ঠিক আমরা বলতেন
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুরহাট।
অরণখোলা পশুরহাট, সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার।
জি অরণখোলা পশুরহাট। একদিন রোজ মঙ্গলবার, যদি মঙ্গলবার আসতে চায় হাটে চলে আসবে, আর মঙ্গলবার বাদে যে কোনো দিন আমার খোঁজ দিবে, আমার খামারে এসে দেখবে।
আচ্ছা আচ্ছা, খামারে কতগুলো গাভি থাকে?
খামারে সব সময় আপনার দশটা থাকে, পনেরোটা থাকে, আঠারোটা থাকে, কোনো সময় আটটাও থাকে, কি না বেচা রানিং ভাই।
আচ্ছা ভাই, তাতে চারটা গাভি দেখাবেন।
জি জি এটা আপনার সর্বোচ্চ আপনার সতেরো আঠারো এরকম আছে, সর্বনিম্ন আপনার নয়শের পাবে।
কত লিটার দুধ থেকে কত লিটার দুধ? আচ্ছা আচ্ছা, নয় লিটার।
জি
দামে কিরকম হবে?
দামে একদম রিজনেবল প্রাইস এক লাখ পাঁচ হাজার একটা গরু দেখাবো।
আচ্ছা, দর্শক ভাই কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ কিনতে পারবে।
আচ্ছা, কালেকশন দেখি, সঠিক তথ্য শোনা জানাবেন, দেখে কথা বলি ভাই।
জি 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 ভাই,
সিরিয়াল নাম্বার এক, সুন্দর একটি গাভী গরু দেখতে পাচ্ছি, এটার জাতমানটা বলে দিবেন।
জি জি হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian,
হ্যাঁ দুই বেলাতে আপনার দর্শকরা বিশ লিটার দুধ পাবে, আঠারোটা গ্যারান্টি।
দুই বেলাতে বিশ লিটার দুধ পাবে, আঠারোটা গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ একদম অল্প দিনে বাচ্চা কাটে গেছে।
অল্প দিনে বাচ্চা কেটে গেছে মাশাআল্লাহ।
জি অল্প দিনে বাচ্চা কাটে, একদম বড় উলান পালান।
উলান পালান তো অনেক বড় উলান পালান দেখতে পাচ্ছি।
আরে কি জাত মান দর্শকদের দেখা,
জাতমান একবারে একশোতে একশো কোয়ালিটি আছে
একদম জাত কাকে বলে দর্শক না দেখলে বুঝতে পারবে না।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটি ফুল গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ কোয়ালিটি সম্পন্ন।
আর এটা কি প্রথম বাচ্চা?
না এটা দ্বিতীয়, দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা দিছে মাশাআল্লাহ। মাথার গেটআপ তো অনেক সুন্দর একটা গেটআপ দেখতে পাচ্ছি, এবারে হাই বডির গরু মাশাআল্লাহ, কোনো ঝুল কম্বল কিচ্ছু নেই মাশাআল্লাহ।
জি জি অনেক, এটা একটা হাই বডির গরু। জি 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 না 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 ডবল ডবল, হ্যাঁ ডবল বডি গরু, দর্শকদের দেখাই দেন একদম ভারী মাজা কি, আরে জায়গা কি দর্শকদের দেখাই দেন, আর মা বোনদের ভালো করে দেখাই দেন।
একবার ডবল ডবল বডির গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। মাজা তো অনেক ভারী মাজা দেখতে পাচ্ছি
যদি পঁচিশ লিটার কয় তাও হবে।
মাশাআল্লাহ। দুধের গ্যারান্টি কটা থাকবে?
আঠারোটা আঠারোটা জি জি আঠারোটা, বিশটা বাচ্চা আঠারোটা গ্যারান্টি।
আঠারোটা গ্যারান্টি থাকবে। বিশটা দুধ পাচ্ছেন, আঠারোটা গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন, এটার বয়সটা কেমন আছে?
বয়স আপনার চার দাঁত, দ্বিতীয় বিয়ান।
চার দাঁত, দ্বিতীয় বিয়ান।
জি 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 জি
আমার কোনো দর্শক ভাই এটা নিতে চাইলে দামটা কেমন রাখবেন?
একদম সীমিত দাম এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
জি পঞ্চান্ন বেচবো তাই এতক্ষণ সত্তর আশি দাম চাইছি।
সত্তর আশি দাম চাইছেন, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা হলে বিক্রি করে দিবেন।
জি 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 বিক্রি করছি।
আমার দর্শক ভাইরা সরাসরি খামার ভিজিট করে এসে দেখে শুনে তো নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবে।
দুধের গ্যারান্টি থাকবে আঠারো লিটার, পাচ্ছেন বিশ লিটার মাশাআল্লাহ।
জি জি
চারটা নিপুল একবার চার জায়গায় ছড়ানো ছিল না, চার নিপুল কোনো দেখতে অনেক বড় বড় নিপিল।
জি জি জি
তো চলেন সিরিয়াল নাম্বার হচ্ছে দুইটা দেখাই।
জি জি
সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি, এটা জাতমান একটু বলে দিবেন।
এটা আপনার বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি।
একবারে অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি।
আর আপনার চামচুচাটা দেখেন না কে,
মাশাআল্লাহ, চামচা তো অনেক সফট আছে,
জি জি একদম সফট। আর বারোশের রানিং তেরোশের বাচ্চা বারোশের গ্যারান্টি থাকবে।
একবারে বারোশের গ্যারান্টি থাকবে।
উলান পালানটা দেখাই দেন দর্শকদের। আরে এই যে ফ্যান পাইপ গুলি দেখাই দেন দর্শকদের, একদম ছেলোর পাইপ, পাইপ কাকে বলে দর্শকদের দেখাই দেন।
মাশাআল্লাহ, একবারে সেলোর পাইপের মতো মোটা। মাশাআল্লাহ, উলান পালান তো অনেক সুন্দর উলান পালান আইছে, একবার জাত মানের গরু।
একদম জাতমানের গরু, জাত কি দর্শকদের দেখাই দেন।
মাশাআল্লাহ,
একদম সীমিত দাম, গরিব মানুষের আজকে গরু দিব।
একবারে গরিব মানুষের অফার থাকবে।
জি একদম গরিব মানুষের অফার থাকবে, একদম সে এক লক্ষ পাঁচ,
দামটা কেমন থাকবে? এক লক্ষ পাঁচ হাজার টাকা। এখানে কিছু দরদামের সুযোগ আছে, সামান্য কিছু দরদাম করে নিতে পারবে।
সামান্য কিছু দরদাম সুযোগ আছে। জি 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 নিতে পারবে।
বারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি
আমার দর্শক ভাইরা সরজমিনে এসে দেখে শুনে দুধ দহন করে বুঝে নেবে কিন্তু।
জি জি জি
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
জি
তো চলেন পরবর্তী যে গরুটা রাখছেন ওটা দর্শকদের মাঝে তুলে ধরি।
জি জি
সিরিয়াল নাম্বার তিন, মাশাআল্লাহ সুন্দর এটি গাভী দেখতে পাচ্ছি।
জি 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 এটা আপনার চার দাঁত হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা একটু জাতমানটা বলে দিবেন। চার দাঁত হলস্টাইন ফ্রিজিয়ান।
জি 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 একদম সতেরো লিটার দুধ, দর্শকরা ষোলো লিটার গ্যারান্টি সহকারে নেবে।
মাশাআল্লাহ, ষোলো লিটার দুধের গ্যারান্টি সহকারে নেবে।
হ্যাঁ একদম বাট কলা দেখেন নাকি, একদম কলা বাট, বাট কাকে বলে দর্শকদের দেখান।
একবারে কলা কলা ভাত,
আর একদম স্যালোর ভ্যান পাইপ গুলি দেখাই দেন, একদম মোটা, একদম টাঙ্কি, টাঙ্কি ছাড়া গরু আমি কিনিনি, বিগ সাইজের গরু, এর উপরে গরু হয় না।
কি পরিমাণে মোটা মাশাআল্লাহ, একবার টাঙ্কি মাশাআল্লাহ, একবার বিগ সাইজের গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
দর্শকদের দেখাই দেন জাতমান কি বলে, এসব গরু খাদ্যখানা দিলে ঠিক আছে এই জাগালি লড়তে পারবে না, আমি এই কথা বললাম।
ষোলো লিটার দুধের গ্যারান্টি থাকবে
হ্যাঁ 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 একদম চামচুচা করে দর্শকদের দেখাই দেন।
মাশাআল্লাহ। একবারে সুন্দর এটা গরু দেখতে পাচ্ছি।
জি জি এটার বয়স আপনার চার দাঁত, চার দাঁত।
এটা বয়সটা কেমন আছে? চার দাঁত। এটা হচ্ছে কয় নম্বর বাচ্চা দিচ্ছে?
এটা বাচ্চা, দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা একদম কোয়ালিটি সম্পূর্ণ, এর উপরে কোয়ালিটি হয় না, একদম দুধের যে গরু সেই গরু এটি।
দ্বিতীয় বাচ্চা। মাশাআল্লাহ, দর্শক দেখছেন একবার দুধের গরু, ষোলো লিটার। আমার দর্শক ভাই দুধ বুঝায় নেবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ একদম সীমিত দাম, এক লক্ষ আঠাশ।
একবারে সীমিত দাম। কেমন দাম রাখবেন? কি বলেন?
হ্যাঁ একদম বেচা হচ্ছে না, এটি পানির দামে দিয়ে দিলাম।
এক লক্ষ আঠাশ। একবার পানির নামে দিয়ে দিবেন।
জি জি জি
আমার দর্শক ভাইরা ভিডিওতে দেওয়া নম্বরে যোগাযোগ করে পারে সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে, যে কোনো সময় এসে দেখে শুনে নিতে পারবে।
জি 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 নিতে পারবে, যে কোনো সময় এসে দেখে নিতে পারবে।
তো চলেন পরবর্তী যে গরুটা রাখছেন ওটা দর্শকদের মাঝে তুলে ধরি। লম্বা চার, আজকের প্রোগ্রামের সর্বশেষ যে গরুটা নিয়েছেন, দাঁতে ছয়টা।
জি একদম সর্বশেষ দাঁতে ছয়টা, দাঁতে ছয়টা।
মাশাআল্লাহ, উলান পালান তো অনেক সুন্দর দেখতে পাচ্ছি।
কথা মানুষ খালি দুই দাঁতের দেখা, দুই দাঁতের এত আড়া গরু পাওয়া যায় না রানিং দুধে, এরকম পাওয়া যায়।
রানিং দুধের আড়া গরু পাওয়া যায় না।
এটি ছয় দাঁতের, ছয় দাঁত, দুই বেলাতে দুধ পাবি বারোশের, একদম গ্যারান্টি, কোনো কথা চলবে না।
একবারে ছয় দাঁত মাশাআল্লাহ, একবার ডবল বডির, বারোশের দুধ পাবে, একবারে গ্যারান্টি থাকবে।
দর্শক আসবে একদম ভ্যান পাইপ দেখাই দাও, দশের গ্যারান্টি সহকারে নিবি।
একবার দশের গ্যারান্টি থাকবে, বারোশের পার্সেন্ট দশের গ্যারান্টি থাকবে,
জি একদম দশের গ্যারান্টি সহকারে থাকবে। হ্যাঁ গ্যারান্টি, একদম সীমিত দাম, সস্তা দাম, একদম সস্তায় দিয়ে দেবো, একদম সীমিত এক লক্ষ পাঁচ হাজার, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
একবার সস্তায় দিবেন। দামটা কেমন রাখবেন? এক লক্ষ পাঁচ হাজার টাকা, একবারে সীমিত দাম থাকবে মাশাআল্লাহ।
দর্শক দেখে নেবে, একদম
যে কানে তো অধিক পরিমাণে লোম দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
একদম অধিক পরিমাণে জি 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 হ্যাঁ, আজকে এই পর্যন্ত বেচা কিনা যেহেতু শুরু হয়ে গেছে, ঠিক আছে, বেশি গরু দেখানোর এখন সময় নাই।
সীমিত কিছু দরদামের সুযোগ আছে। আজকে এ পর্যন্ত কি থাকবে?
জি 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 জি।
মাশাআল্লাহ, দর্শক ভাই দেখতে পাচ্ছেন যারা সুন্দর সুন্দর গাভী গরু বাচ্চা ছাড়া নিতে যাচ্ছেন, স্ক্রিনে পাশে যে নম্বর দেওয়া আছে এই নম্বরে যোগাযোগ করে সরজমিনে এসে দেখে শুনে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবেন। সেই দর্শকদের কি পরামর্শ দিতে যাচ্ছেন?
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই ভাই, আপনারা সরাসরি হাটে আসবেন, দশটা করে দেখে নিবেন, না লিগেল যে খামারি খামারে আসবেন।
একবার সরজমিনে আসতে হবে,
হ্যাঁ, আপনি একরের যদি জিনিসটা পান, এগোর জীবনে লস না। একটা বকনা কিনতে চান এক লাখ চল্লিশ দিই, ওইসব না কিনে এক লাখ দশ বিশ পনেরো দিয়ে আপনার সাথে দুধ পাচ্ছেন, ঠিক আছে, ওইটা দিয়ে ও খাবি আপনিও খাবেন,
এবার সরাসরি সরজমিনে আসলে পারে যাচাই বাছাই করে কিনতে পারবে, মানে দশটা দেখে একটা কিনতে পারবে।
একদম সীমিত দাম। হ্যাঁ,
মাশাআল্লাহ, যোগাযোগ নম্বর একটু দিয়ে দিবেন
যোগাযোগ number zero one three zero nine eight six seven six six two.
আর যোগাযোগ ঠিকানা।
ঠিকানা এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুরহাট।
আর এই হাটটি তো রোজ মঙ্গলবার হয়ে থাকে।
জি, রোজ মঙ্গলবার।
আমার দর্শক ভাইরা যে যোগাযোগ করে সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি, সরজমিনে এসে দেখে শুনে।
মাশাআল্লাহ, দর্শক ভাইদের সুন্দর একটি পরামর্শ দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।